প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদেরকে বৃত্ত সম্পর্কে কিছু ধারণা দেব। বৃত্তের কোনটার কি নাম, অনেক স্টুডেন্ট বা অনেক ভালো ভালো শিক্ষক এই জিনিসগুলো অনেক সময় ভুল করে থাকে। তো চলো আমরা এ বিষয়ে তোমাদেরকে ধারণা দিই। বৃত্তের যে এই যে এখানে রেখে বৃত্তকে ঘোরানো হয়, এটার নাম হচ্ছে কেন্দ্র। তাহলে এটার নাম কি? কেন্দ্র। এখান থেকে এই পর্যন্ত যদি হয় তার নাম হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ। আর যদি আমরা পুরাটুকু দেই তাহলে এটার নাম হচ্ছে ব্যাস। তার মানে দেখো, ব্যাসার্ধ চেয়ে ব্যাস দ্বিগুণ বড়, আবার ব্যাসের চেয়ে ব্যাসার্ধ হচ্ছে অর্ধেক। তারপরে এই যে এটা, এটার নাম হচ্ছে পরিধি। এটার নাম পুরা এই যে রাউন্ডটা গেল এটার নাম হচ্ছে পরিধি। আর আমরা যদি এভাবে দেই তাহলে দেখো একটা পিৎজার মতো অংশ হলো, এটার নাম হলো বৃত্ত কলা, অর্থাৎ বৃত্তর একটি অংশ। আর এই যে এখান থেকে এখানে যে বৃত্তকলার যে অংশ, এটার নাম হলো বৃত্তচাপ। আশা করি আজ থেকে বৃত্ত সম্পর্কে যে জিনিসগুলো নামগুলো আসে সেগুলো লিখতে পারবে এবং বলতে পারবে। সবাইকে ধন্যবাদ।